দর্শক, আরএনবি নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মোহাম্মদ মেহেদী হাসান। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রংপুরের প্রেস ক্লাব চত্বরে। রাজনৈতিক যে মাঠ, রাজনৈতিক মাঠের উত্তপ্ততা নিয়ে আসলে জাতীয় নাগরিক পার্টির এনসিপির বর্তমান অবস্থান জানাতে আপনাদের যদি একটু জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু অন্যান্য বড় রাজনৈতিক দলগুলোর মতো এনসিপিও তাদের প্রার্থীদের তালিকা প্রকাশ করতে শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজনের নাম সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানতে পেরেছি। তবে দলের শীর্ষ নেতা যারা রয়েছেন তাদের বিভিন্ন বক্তব্যে কিন্তু আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে 300 আসনেই তারা প্রার্থী দিতে চায় এবং রংপুর বিভাগের জন্য দুটি নাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছেন এবং যাদের নাম ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টির ঘর থেকে বেরিয়েছে। আমরা যদি বলি যে রংপুর 4 আসনে কিন্তু অন্যান্য যে বড় দলগুলো রয়েছে সেগুলোর সাথে কিন্তু আখতার হোসেন রংপুর 4 আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং পঞ্চগড়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিন্তু সারজিস আলম। আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে অভ্যুত্থান পরবর্তী অন্যান্য বড় দলের মতো জাতীয় নাগরিক পার্টিও কিন্তু এই রংপুর সহ সারা দেশে তাদের যে অবস্থান তারা কিন্তু সেটি জানান দিয়েছেন এবং আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির আরও যারা আসলে নির্বাচন করবেন তাদের কয়েকজনের নাম আমাদের কাছে এসেছেন। আমরা দেখেছি যে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, দলটির শীর্ষ নেতা আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা 11 আসনে অন্যান্য দলের সাথে কিন্তু প্রতিযোগিতা করবেন এবং ঢাকা 4 আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন আখতার হোসেন, যেমনটি আমি কিছুক্ষণ আগে বললাম, এবং কুমিল্লা 4 আসনে লড়বেন কিন্তু দলটির আরেকটি মুখ হাসনাত আবদুল্লাহ। এছাড়াও যদি বলতে যাই, ঢাকা 18 থেকে লড়বেন নাসিরুদ্দিন পাটোয়ারি, ঢাকা 9 থেকে ডাক্তার তাসনিম জারা, নরসিংদী 2 থেকে সারোয়ার তুষার, নোয়াখালী 6 থেকে আব্দুল হান্নান মাসুদ, সিরাজগঞ্জ 6 থেকে SM Saif এবং কুড়িগ্রাম 2 থেকে কিন্তু লড়বে ডাক্তার আতিকুর রহমান। এনসিপির খুবই সুপরিচিত এই মুখগুলোই কিন্তু আসলে ইতিমধ্যে যে নামের তালিকা তারা কিন্তু তাদের নাম জেনেছেন এবং তাদের নাম কিন্তু প্রকাশ হয়েছে এনসিপির ঘর থেকেই। আমরা আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে রংপুর জুড়ে কিন্তু অন্যান্য দলের পাশাপাশি এনসিপির যারা সমর্থক রয়েছে তাদের কিন্তু একটা অনেক বড় সংখ্যা ইতিমধ্যেই তাদের যে আনন্দ সেটি কিন্তু উদযাপন করতে শুরু করেছে। যেমনটি শুরুতে বলেছিলাম যে 300 আসনেই তাদের যে প্রার্থী দেওয়ার ইচ্ছা সেটি কিন্তু সেই ব্যাপারেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি কিন্তু প্রস্তুতি নিচ্ছে, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। দর্শক, জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় নাগরিক পার্টির সর্বশেষ যে প্রার্থী যে নির্বাচনের যে খবর সেটি কিন্তু আসলে এটি ছিল। আরও পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।